আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে আসছি। সেটা হলো আস্ত খাসির রোস্ট কীভাবে করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। খাসিটাকে আগে সেলাই করে নিয়েছি। সেলাই করে নেওয়ার পর সম্পূর্ণভাবে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর খাসিটাকে যেভাবে সিদ্ধ করব, সেই যে ড্যাগের মধ্যে সিদ্ধ করা হবে সেই ড্যাগের মধ্যে সমস্ত মশলা মিশ্রণ করা হচ্ছে। কালার ফুড দেওয়া দেওয়া হচ্ছে, আদা, রসুন, লবণ, টেস্টি সল, সমস্ত মশলাকে দিয়ে পানিটাকে এরকম কালার করে নেওয়া হচ্ছে। কালার করার পরবর্তীতে খাসির চার পাও এক এক জায়গায় বেঁধে তারপরে খাসিটাকে এরকম ওই পানির মধ্যে ছেড়ে দেওয়া হচ্ছে। পানির মধ্যে ছেড়ে দেওয়ার পর ডেকটা শুদ্ধ ডেকটাকে চুলায় ওঠানো হচ্ছে। দেখতেছেন পাতিলটাকে চুলায় উঠিয়ে দিয়েছি। ফুল হিটে এই খাসিটাকে আমরা সিদ্ধ করে নেব, পুরোপুরিভাবে সিদ্ধ করে নেব। যদি খাসিটা সিদ্ধ না হয় তাহলে খাসিটা খেতে পারবে না, খাসিটা নরম হবে না। খাসিটা সিদ্ধ প্রক্রিয়া শেষ, খাসিটাকে নামিয়ে নিয়েছি এবং খাসিটা ভাজার প্রক্রিয়া চলছে। দেখছেন খাসিটা ভাজার জন্য পাতিলের ভিতরে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, খাসিটা আস্তে আস্তে ভাজা হচ্ছে, পরিপূর্ণভাবে ভাজা হয়ে গেছে। সেই খাসিটাকে আমরা নামিয়ে নেব। যে খাসিটাকে আমরা নামিয়ে নিচ্ছি, এখন পাতিলায় গরম তেলের মধ্যে আমি সমস্ত মশলা দিয়ে দেব। পেঁয়াজ, আদা, রসুন, এলাচ, দারচিনি, বাদাম বাটা, কাজু বাদাম, পেস্তা বাদাম, রোস্টের মশলা, সমস্ত কিছু দিয়ে খাসিটাকে রোস্ট করে নিলাম। যেভাবে রোস্ট করা হয়, চিকেন রোস্ট যেভাবে করা হয় যে মশলা দিয়ে, ওই একই মশলা দিয়ে খাসিটাকে রোস্ট করে নিলাম। প্রায় শেষ, আমরা এখন নামিয়ে নিব। খাসিটাকে নামিয়ে নিয়েছি। এখন খাসিটাকে একটু নাড়াচাড়া করার পর সমস্ত মশলা খাসির ভিতরে খাসির ভিতরে ঢুকছে কিনা সেটা চেক করে, খাসিটা সিদ্ধ হয়েছে কিনা এটাকে চেক করে আমি খাসির ডালা সাজানোর প্রক্রিয়া শুরু করব। শেষ, পরিপূর্ণভাবে হয়ে গেছে। আমি এখন খাসির ডালাকে সাজানো সাজানোর জন্য খাসিটাকে এরকম ডালার উপরে বসাইছি। ডালা মানে প্লেট, প্লেটের উপরে এরকমভাবে বসাইছি। বসানোর পরে ডালা সাজাচ্ছি আস্তে আস্তে। ডালা সাজানোর প্রক্রিয়া চলতেছে। এরকম রাইস দিয়ে দিলাম, খাসির চারপাশে রাইস দিয়ে দিলাম। রাইসের মধ্যে এরকম খাসিটাকে সুন্দরভাবে যেভাবে ডালা সাজালে ভালো দেখা যায় ওইভাবে সাজাতে হবে। দেখছে দেখতে পারতেছেন আমি খাসিটাকে কাঁঠালের পাতা খাওয়াচ্ছি, শসা দিয়ে, কাজু বাদাম দিয়ে সুন্দর করে এই ডালাটাকে সাজিয়ে দিচ্ছি।
দেখেন ডালা সাজানোর প্রক্রিয়া আমার শেষ। কাঁচামরিচ দিয়ে শিং বানিয়ে দিয়েছি। ডালা সাজানোর প্রক্রিয়া শেষ। এখন আমি এটাকে চেক করার জন্য যে কোনো কিছু বাদ রইল কিনা আমি টেবিলের উপর ওঠাচ্ছি। আমি দেখব যে এটার স্বয়ংসম্পূর্ণ হয়েছে কিনা, পুরোপুরিভাবে স্বয়ংসম্পূর্ণ হয়েছে কিনা, সেজন্য আমি টেবিলের উপরে উঠাচ্ছি। উঠিয়ে ডালা ডালা সাজানোর প্রক্রিয়া শেষ। দেখছেন আমি টেবিলের উপরে উঠিয়ে নিয়েছি। এখন আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেল আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আলহামদুলিল্লাহ।